মতলব উত্তর উপজেলার ছেংগারচর পৌর এলাকার একটি খড়ের গাদার ভেতর থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার দুপুরে আলমামুন টিটু নামের এক ব্যক্তি জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করলে মতলব উত্তর থানার এসআই মাহফুজুর রহমান তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছান। এ সময় পৌরসভার ৬ নং ওয়ার্ডের বড় জিনাইয়া গ্রামের দুলাল ব্যাপারীর আবাদি জমিতে বর্গাচাষী মোসলেম মিয়ার খড়ের গাদার ভেতর থেকে সন্দেহভাজন দুটি ব্যাগ উদ্ধার করা হয়। তল্লাশিকালে একটি কালো রঙের ভ্যানিটি ব্যাগ থেকে নগদ ২,৩৯,২৫০ টাকা উদ্ধার করা হয়। অপর একটি শপিং ব্যাগের ভেতর থেকে বিভিন্ন জুয়েলার্সের বক্স ও ছোট ব্যাগে থাকা মোট ৬ ভরি ৪ আনা ৫ রতি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারের আনুমানিক বাজার মূল্য ১০,৯০,০০০ টাকা। পরে পুলিশ উপস্থিত লোকজনের সামনে জব্দ তালিকা প্রস্তুত করে টাকা ও স্বর্ণালঙ্কার থানায় নিয়ে আসেন। আর পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হওয়া এসব অর্থ ও স্বর্ণালঙ্কার কার, কিভাবে ও কোন উদ্দেশ্যে সেখানে রাখা হয়েছিল তা খতিয়ে দেখা হবে বলেও জানিয়েছে পুলিশ।